এবং দেখেন আলটিমেটলি কিন্তু জয়েন্ট অপারেশনে সেনাবাহিনীকে নামাতে হয়েছে গত এক সপ্তাহ আগে তাহলে এটা যদি আপনি গত মাসের পাঁচ তারিখ থেকে করতেন তাহলে সংকটটা আরও কম ঘনীভূত হতো এবং আমরা আরও বেশি কম ঝামেলার মধ্যে পড়তাম আর তাদের পাওয়ার কিন্তু আপনার খুব লিমিটেড করে দিয়েছে ম্যাজিস্ট্রেটসি তাদের খুব বেশি কিছু করবার নাই এবং খুব ছোটোখাটো অন্যায় ধরেন এই ইমিডিয়েটলি কাউকে ডিটেইন করা ছাত্রা চুরি বাটপাড়ি চাঁদাবাজি যেখানে পুলিশকে পেট্রোলে পাওয়া যাচ্ছে না ফোন করে পাওয়া যাচ্ছে না থানায় সাপোর্ট দেওয়া এই ধরনের কাজ তারা করবেন আর পোশাক শিল্প খাতের ব্যাপারে যেটা হচ্ছে যে তারা ইতিমধ্যে কিন্তু এটা ছাড়াই ওখানে আছেন পোশাক শিল্প কারখানাগুলো যেখানে আছে তারা ইতিমধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে ক্লাস্টার করেছেন জোন করেছেন জোন করে করে সেখানে ইতিমধ্যে তারা ডিপ্লয়মেন্ট করছেন এখানে আমাদের র্যাব বিজিবি এপিবিএন এগুলো সবগুলো কাজ করছে যেটা কাজ করছে না সেটা হচ্ছে ডিজিএফআই এবং এনএসআই আপনারা বিএনপি জামাত মাটির নিচ থেকে যেভাবে খুঁজে খুঁজে এনে গ্রেফতার করেছেন হাজারে হাজারে গুম খুন করেছেন সাডেনলি আপনারা এইটা বুঝতে পারছেন না কেন যে গার্মেন্টসে কোথেকে এসে ঢিল পড়তেছে কারা লুঙ্গি পরে হেলমেট পরে এসে শ্রমিকদেরকে ভত্যা করছে কারা গুলি করতেছে বিল্ডিংয়ের গার্মেন্টসের বিল্ডিংয়ের উপর থেকে ওটার প্রতিবাদে আবার গার্মেন্টসে আগুন লাগাই দিচ্ছে তা আপনারা এত কিছু পারেন এত কিছু বোঝেন গত ষোলো বছরে আমাদেরকে এত দৌড়ের উপরে রাখলেন ষোলো বছর ধরে আপনারা এইটা বুঝতেছেন না এখন যে কোথায় কি হচ্ছে অতএব গোয়েন্দা সংস্থাকে বলছি বিএনপি জামায়াতের পিছনে সময় না দিয়ে রাজনৈতিক দলের পিছনে দয়া করে নিজের দায়িত্ব পালন করেন ইটস নট ইউন বিজনেস আমাদেরকে আমাদের পলিটিক্স করতে দেন আপনাদের কাজ হচ্ছে দেশের সেফটি সিকিউরিটি এনশিওর করা যেটা আপনারা করতে পারেন নাই গত ষোলো বছর অতএব পট পরিবর্তন হয়েছে আপনাদের দায়িত্ব আপনারা প্রফেশনালি সার্ভ করেন আমরা মিলিটারিকে ওয়েলকাম করতেছি সেনাবাহিনীর ডিপ্লয়মেন্টকে আমরা চাই আপনারা প্রফেশনালি কাজ করবেন জাতির বিভিন্ন ক্রাইসিসে আপনারা যেভাবে সাহায্য করেছেন আপনারা অনেক স্বৈরাচারকেও সাহায্য করেছেন কিন্তু আমরা আশা করব পাঁচ তারিখের পর থেকে যেভাবে আপনারা জনগণের পাশে দাঁড়িয়েছেন দেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছেন স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থের পক্ষে দাঁড়িয়েছেন সেখানে এসেই আপনারা আপনাদের প্রফেশনাল পেশাদার সাথে দায়িত্ব পালন করবেন এটাই আমরা আশা করি দেখেন মধ্যমায়ের দেশে যাবার একটা প্ল্যান আছে দু হাজার ছাব্বিশে আমরা এখনও আপনার নিম্ন মধ্যমায়ের দেশের মধ্যে আছি আর মূল বিষয়টা হচ্ছে যে অর্থনীতির যে অবস্থা দু সালে কোনোভাবেই আমরা মধ্যময়ের দেশ হতে পারবো না এই পরিকল্পনা বাদ দিতে হবে বরং পৃথিবীর অনেক দেশ আছে মধ্যময়ের দেশ হওয়ার যোগ্যতা থাকার পরেও তারা কখনো এটা ঘোষণা দেয় না তারা এটা হতে চায় না কারণ এটা হতে চাওয়ার সাথে অনেকগুলো সুবিধা দুনিয়া থেকে তারা পা পায় না ঋণ সুবিধা পায় না ধরেন ঋণের সুদ বেড়ে যায় ঋণের যে মানে লম্বা সময় ঋণ পাওয়ার যে জায়গাটা থাকে সেইটা থাকে না অতএব ব্যবসা বাণিজ্য রপ্তানি ঋণ সব কিছু বিবেচনায় দুই হাজার ছাব্বিশ সালে কোনোভাবেই বাংলাদেশ মধ্যমায়ের দেশ হতে পারবে না আমরা যেখানে আছি নিম্ন মধ্যমায়ের দেশ সেই জায়গাতে আমাদের থাকতে হবে আমাদের অর্থনীতিকে আরও মজবুত না করা পর্যন্ত এবং সেটাই আমাদের সবার জন্য আমাদের পোশাক শিল্পের জন্য কল্যাণকর দেখেন সেনাবাহিনীর পাওয়ারটা ইনফ্যাক্ট আরও আগে দেয়া দরকার ছিল আপনারা জানেন যে গত মাসের পাঁচ তারিখে বেগম লক্ষণ সেন পালিয়ে যাওয়ার পরে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু কমপ্লিটলি ব্রেকডাউন করেছে ফোর্টি থেকে ফিফটি পারসেন্ট পুলিশ কর্মকর্তা এবং কনস্টেবল যারা আছেন এসআই যারা আছেন তারা এখনও কাজে ফেরেন নাই যারা পাঁচ তারিখে অস্ত্র নিয়ে থানা থেকে বেরিয়েছেন তারা অস্ত্র জমা দেন নাই অতএব বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু বেশ খারাপ অবস্থায় আছে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিকের অবস্থা কি অলমোস্ট কোনো মরি আপনি ট্রাফিক দেখতে পাবেন না দেখতে পেলেও যেখানে চারজন পাঁচজন ছয়জন ছিল সেখানে আপনি একজন দেখতে পাবেন এবং তারা বেশ হিমশিম খাচ্ছেন ট্রাফিক নিয়ন্ত্রণ করতে তাই এই যে মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি দিয়ে ডেপ্লয় করাটা ইনফ্যাক্ট গত পাঁচ তারিখ থেকে করা দরকার ছিল গত মাসে তাহলে আইনশৃঙ্খলা পরিস্থিতি আলো ভালো থাকতো